আজকের মানববন্ধন উপস্থিত আমার অত্যন্ত প্রিয় নেতা বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি টাঙ্গাইল জেলা শাখার অন্যতম সদস্য আব্দুর রহমান সহ আজকের মানববন্ধন উপস্থিত টাঙ্গাইল জেলা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির নেতৃবৃন্দ এবং উপস্থিত ঔষধ ব্যবসায়ী ভাইরা, আজকে দীর্ঘদিন পরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি সারা বাংলাদেশে আন্দোলন করছে। সেই আন্দোলনের সাথে ঔষধ ব্যবসায়ীদের প্রাণে জড়িত বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করে আসছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন পালন করছি।
সুপ্রিয় দর্শক, বক্তব্য রাখছেন আতাউর রহমান জিন্না, সাবেক সাধারণ সম্পাদক, কেমিস্ট এন্ড ড্রাগিস্ট টাঙ্গাইল জেলা শাখা।
কেন্দ্র থেকে যে চারটি দাবি আজকে সারা বাংলাদেশে ঔষধ প্রশাসন সহ কোম্পানি এবং সরকারের কাছে যে দাবি উপস্থাপন করেছেন, যে চারটি দাবির মধ্যে সেই দাবির মধ্যে ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি করা, দুই নম্বর মেয়াদ উত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা, তিন নম্বর ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ঔষধ কোম্পানি কর্তৃক ঔষধ সরবরাহ বন্ধ করা এবং সকল ঔষধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করা। প্রিয় বন্ধুগণ, এই দাবি শুধু কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি নয়, এই সমিতি সাধারণ মানুষের এই দাবি, সাধারণ যারা রোগী তাদের এই দাবির সাথে একত্রতা ঘোষণা করার কথা। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অবৈধ ঔষধ ব্যবসায়ী, যাদের কোনো লাইসেন্স নাই, সে ঔষধ ব্যবসায়ীদেরকে ঔষধ কোম্পানি লাভের আশায় তারা অহরহ গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরে তারা ঔষধ সরবরাহ করে যাচ্ছে, যেটা অত্যন্ত বেআইনি। প্রিয় বন্ধুগণ, যে ব্যবসায়ীর ড্রাগ লাইসেন্স নাই সে অবৈধভাবে সরকারি ওষুধ, নিম্নমানের ওষুধ, হাসপাতালের ওষুধ, সব ওষুধ বিক্রি করতে পারে, কিন্তু একটি বৈধ লাইসেন্সধারী ঔষধ ব্যবসায়ী কোনোদিন অবৈধ ওষুধের সাথে তিনি জড়িত হতে পারেন না। এটা আমি মনে করি সব মানুষেরই প্রাণের দাবি। প্রিয় বন্ধুগণ, ঔষধ ব্যবসায়ীরা চব্বিশ ঘন্টা ঔষধের দোকান খোলা রাখে সেবা দেওয়ার জন্যে। আমরা দেখেছি ঔষধ কোম্পানি সচেতনতার সহিত তারা বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে ঔষধ বিক্রি করে। কোনো কোম্পানি এক পার্সেন্ট ছাড় দেয়, কোনো কোম্পানি দুই পার্সেন্ট ছাড় দেয়, কারো কারো কাছে তিন পার্সেন্ট ছাড় দেয়। আমাদের দাবি সব কোম্পানি একই দাবি, যেটা সরকার নির্ধারণ করে দেবে সেই নির্ধারণ অনুযায়ী তাদের কমিশন দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা এই দাবিগুলোর সাথে একাত্মত হয়ে আজকে কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। আমরা আজকে শহর পদে মানববন্ধন পালন করছি। যদি আমাদের সাথে একাত্মতা হয়ে এই চার দফা বাস্তবায়ন না করা হয়, আমরা দূর ভবিষ্যতে কঠিন কর্মসূচি দেব, যে কর্মসূচিতে ঔষধের দোকান বন্ধ থাকা শুরু করে কোম্পানির সাথে লেনদেন ব্যবসা বন্ধ করতে বাধ্য হব। আমি কেন্দ্রের কাছে অনুরোধ করব, আপনারা আজকের এই দাবি যদি মেনে নেয় ভালো কথা।
যৌক্তিক দাবিগুলা তুলে ধরবেন। হ্যাঁ, আর আমাদের কেমিস্ট ভাইরা অনেক কষ্ট করে সকালে রৌদ্রের মধ্যে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ।